এইটা এমন একটি স্ট্র্যাটেজি যা ফলো করে আপনি মার্কেট থেকে 100% প্রফিট জেনারেট করতে পারবেন, এমনকি আপনার যদি কোনো লস থেকে থাকে তার রিকভার করে আপনি প্রফিটেবল হতে পারবেন। আমি এত জোর দিয়ে কেন বলতে পারতেছি, কারণ হইতেছে এইটা অ্যাপ্লাই করে মার্কেট থেকে আমি অলরেডি হিউজ পরিমাণে প্রফিট জেনারেট করছি, এমনকি আমার মেম্বাররাও হিউজ পরিমাণে প্রফিট জেনারেট করতেছে। আর আমার মেম্বারদেরকে কিন্তু আমার সিগন্যাল দিতে হয় না, ওরা নিজেরাই ট্রেড করে ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারে। ওদেরকে আমি এরকম ভাবে শিখিয়ে দেই প্রত্যেকটা জিনিস হাতে ধরে ধরে। সো এই একটা স্ট্র্যাটেজি যেটা নাকি মার্কেটে হিউজ পরিমাণে কাজ করতেছে, আপনারা একটু কোনো সময় নিয়ে ধৈর্য ধরে এই স্ট্র্যাটেজিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই স্ট্র্যাটেজিটা কতটা স্ট্রং আর কেন এতটা স্ট্রং। এই স্ট্র্যাটেজির সাইকোলজিটা যখন আমি আপনাদেরকে বলবো তখনই আপনারা বুঝতে পারবেন। দেখেন তো এইগুলো দেখা মানে বুঝা শুনে এন্ট্রি নিতে হবে। ধরেন এখান থেকে মার্কেট একটা ডাউন ট্রেন্ড শুরু করছে, এই যে এইখান থেকে মার্কেট একটা ডাউন ট্রেন্ড শুরু করছে। এখন আমরা ডাউন ট্রেন্ডটা বুঝবো কিভাবে? ধরেন ব্যাক টু ব্যাক যখন নাকি তিনটা চারটা রেড ক্যান্ডেল হবে, তাই না? এইখান থেকে যদি ব্যাক টু ব্যাক তিনটা চারটা রেড ক্যান্ডেল হয়, তার মানে কি এইখান থেকে একটা ডাউন ট্রেন্ড শুরু হয়েছে। সো যখন নাকি এখান থেকে ডাউন ট্রেন্ড শুরু হয়েছে, তার মানে কি এখানে সেলার্স অ্যাক্টিভ, আর যদি সেলার্স অ্যাক্টিভ থাকে তার মানে মার্কেট আরো ডাউনে যাবে। সো এইখান থেকে যখন সেলার্স অ্যাক্টিভ মার্কেটটাকে ডাউনের দিকে নিয়ে আসতেছে, হঠাৎ করে এইখানে একটু গুণা বায়ার্স অ্যাক্টিভ হয়ে গেল, বুঝতে পারছেন? এইখানে বায়ার্সে তার প্রেসারটা দেখাইলো ডাউন ট্রেন্ড মার্কেটে। এখন বিষয় হইতেছে যে এইখান থেকে যখন বায়ার্স তার প্রেসারটা দেখাইলো, এখন আমরা ওয়েট করব, যেহেতু এইখান থেকে বায়ার্সে তার প্রেসারটা দেখাইছে একটুকু না, মানে বায়ার্স পুরাপুরি অ্যাক্টিভ হয় না এখনো, একটা ক্যান্ডেলের মাধ্যমেই তো আমরা পুরো মার্কেটের স্ট্রাকচারটা বুঝতে পারবো না, তাই না? তো বায়ার্স এইখান থেকে তার প্রেসারটা দেখাইছে, পরবর্তীতে আমরা আরেকটা ক্যান্ডেলের জন্য ওয়েট করব। দেখেন এইখান থেকে যদি একটা গ্রিন ক্যান্ডেল হয়, বুঝলেন, এইখান থেকে যদি একটা গ্রিন ক্যান্ডেল হয় পরবর্তীতে আবার, তার মানে বায়ার্স ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গেছে, বুঝলেন? কিন্তু বায়ার্স এখান থেকে কি ভালোভাবে অ্যাক্টিভ হয়েছে, যেহেতু ও এইখান থেকে দুইটা ক্যান্ডেল ক্রিয়েট করে ফেলছে। সো এইখান থেকে যদি গ্রিন ক্যান্ডেল না হয়ে যদি রেড ক্যান্ডেল হয়, বুঝলেন, এখান থেকে যদি রেড ক্যান্ডেল হয়, হ্যাঁ, এরকম ভাবে যদি একটা রেড ক্যান্ডেল হয়, তার মানে কি? তার মানে এইখানে বায়ার্স পুরোপুরি অ্যাক্টিভ হতে পারে নাই এখনো, এইখানে কি সেলার্সের প্রচুর পরিমাণে জোর রয়েছে বা ক্ষমতা রয়েছে। তো যখন নাকি এখান থেকে সেলার্স অ্যাক্টিভ হয়ে যাবে, পরবর্তীতে আপনারা এইখান থেকে 90 to 95% sure একটা ডাউনের দিকে এন্ট্রি নিতে পারেন। কারণ কি? কারণ হইতেছে এইখানে দেখেন বায়ার্স তার ক্ষমতা তো দেখাতেই পারে নাই, পরবর্তীতে আবার সেলার্স অ্যাক্টিভ হয়ে গেছে, মানে কি সেলার্স মার্কেটটাকে আরেকটু কোনা ডাউনের দিকে নিয়ে যাবে। তো আপনারা নিঃসন্দেহে এখান থেকে ডাউনের দিকে একটা ট্রেড নিয়ে নিতে পারেন। এখন দেখেন যদি এইখানে রেড ক্যান্ডেল না হইয়া যদি এই ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল না হয়ে যদি গ্রিন ক্যান্ডেল হয়, তাহলে আমরা এতক্ষণ ওয়েট করে একটা এন্ট্রির জন্য ওয়েট করছি, তাহলে কি আমরা কি ট্রেড কি নিব না? অবশ্যই আমরা তারপরেও ট্রেড নেওয়ার চেষ্টা করব, অবশ্যই মার্কেটটা বুঝছেন। এখান থেকে যদি গ্রিন ক্যান্ডেল হয় আমরা দেখবো জানেন কি এইখান থেকে লং টাইমে মার্কেটটা কি আপ ট্রেন্ড চলতেছে কিনা। অনেক সময় হয় না যে লং টাইমে মার্কেট আপ ট্রেন্ড চলতেছে, যে এরকম পুল ব্যাক দিয়ে দিয়ে উপরে উঠতেছে, পুল ব্যাক দিয়ে দিয়ে উপরে উঠতেছে। সো আমরা দেখবো যে এরকম পুল ব্যাক দিয়ে দিয়ে মার্কেটটা উপরে উঠতেছে কিনা। তো আমরা যদি দেখি যে মার্কেটে long time up trend, but এইখান থেকে ডাউনের মুভমেন্ট টাইম ছিল, সো পরবর্তীতে এইখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল আসছে, পরবর্তীতে আবার গ্রিন ক্যান্ডেল আসছে, বুঝছেন কিন্তু পরবর্তীতে আবার গ্রিন ক্যান্ডেল আসছে। সো ওই ক্ষেত্রে আমরা এইখান থেকে 90 to 95% sure যেহেতু নাকি এইখান থেকে বায়ার্স অ্যাক্টিভ হয়ে গেছে, এন্ড এইটা লং টাইমে যদি আপ ট্রেন্ড চলে, বুঝছেন এই ট্রেডটা আপনারা নেবেন যদি লং টাইমে আপ ট্রেন্ড চলে। যদি লং টাইমে আপ ট্রেন্ড না চলে তাহলে আপনারা এইখান থেকে আপের দিকে ট্রেডটা নেবেন না। যদি লং টাইমে যদি আপ ট্রেন্ড চলে, তার মানে কি মার্কেটের এইটুকু ছিল একটা পুল ব্যাক, এখন মার্কেট আবার আপের দিকে তার গন্তব্যের দিকে মার্কেট ছুটবে। সো এজন্য আমরা পরবর্তীতে এইখানে গ্রিন ক্যান্ডেল হলে পরবর্তীতে আবার আমরা এখান থেকে কি আপের জন্য আপনার কি 90% শিওর শট একটা এন্ট্রি নিব। অবশ্যই এটা যদি হয় কি লং টাইম আপ ট্রেন্ড। এখন আমি একটা স্ট্র্যাটেজি আপনাকে আমি দিয়ে দিলাম, আর এটা আপনি দুপদাপ যায় মার্কেটে অ্যাপ্লাই করলেন, কিন্তু আপনার শুনেন আমার সাইকোলজি যেরকম ভাবে কাজ করতেছে মার্কেটে, আপনার সাইকোলজি এরকম ভাবে নাও কাজ করতে পারে। তাই অবশ্যই এটা আপনারা ডেমোতে প্রথমে প্র্যাকটিস করবেন। যদি দেখেন যে আপনার ভালো একটা উইন রেশিও আসতেছে, তাহলে আপনারা রিয়েল অ্যামাউন্ট দিয়ে ট্রেড করবেন। আর অবশ্যই আমাদের যে মানি ম্যানেজমেন্ট শিটটা আছে, আপনারা ইউটিউবে গিয়ে যদি লেখেন যে MD AJhar, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। এই চ্যানেলের মধ্যে দেখবেন যে একটা মানি ম্যানেজমেন্ট নিয়ে একটা লং একটা ভিডিও আছে 1 ঘন্টার মতো। আপনার জীবন থেকে একটি ঘন্টা সময় দিয়ে এই মানি ম্যানেজমেন্টের ভিডিওটা একটু দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে ওয়ার্ল্ডের বেস্ট মানি ম্যানেজমেন্ট শিট, এর থেকে ভালো মানি ম্যানেজমেন্ট শিট আপনাকে কেউ দিতে পারবে না। ওই মানি ম্যানেজমেন্ট শিট অনুযায়ী যদি আপনারা এই স্ট্র্যাটেজিগুলো মার্কেটে অ্যাপ্লাই করেন, তাহলে 100% আপনি প্রফিটেবল হবেন। শুরুতে যে বলছি যে এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করলে আপনারা কখনো লসে যাবেন না। আর এটা হইতেছে মানি ম্যানেজমেন্ট শিট। অবশ্যই আমার এই স্ট্র্যাটেজি এবং ওই মানি ম্যানেজমেন্ট শিট দুইটার কম্বিনেশনে আপনি যদি ট্রেড করেন, তাহলে আপনি 100% মার্কেট থেকে প্রফিটেবল থাকতে পারবেন, এইটুকু গ্যারান্টি আমি দিতে পারি। সো আজকের এই স্ট্র্যাটেজিটা এই পর্যন্তই। এখন আমি আপনাদেরকে মার্কেটে গিয়ে দেখাই যে এটা কিরকম কাজ করে। দেখেন এতক্ষণ আপনাদেরকে যে স্ট্র্যাটেজিটা বুঝিয়েছি, সেম যদি এইখানে যদি মেক করে তাহলে আমি এখানে সেম ডিরেকশনে একটা এন্ট্রি নেব। তো এটা যে শুধু আপে হতে হবে ডাউনে হওয়া যাবে না, বা ডাউনে হতে হবে আপে হওয়া যাবে না তা না। দেখেন এইখান থেকে মার্কেট প্রপার ওয়েতে কি ডাউনের দিকে নামতেছে না, এই যে এইখান থেকে মার্কেট ডাউন ট্রেন্ড চলতেছে, মার্কেটের টার্গেট হইতেছে এইখানে। যে স্ট্র্যাটেজিটা বুঝিয়েছি ওই স্ট্র্যাটেজিটা যদি এইখানে মেক করে তাহলে কিন্তু আমি এইখানে একটা এন্ট্রি নিব সেম ডিরেকশনে। দেখেন এইখান থেকে মার্কেট প্রপার ওয়েতে গেছিল কি আপ ট্রেন্ডে, আপ ট্রেন্ডে যাওয়ার পরে এইখান থেকে দেখেন মার্কেট সাপোর্ট নিয়ে সরি রেজিস্ট্যান্ট হিসেবে এইটুকুকে কাজ করে মার্কেট ডাউনের দিকে নামতেছে, বুঝতে পারছেন? ডাউনের দিকে নামার পরে দেখেন এইখান থেকে মার্কেটের টার্গেট কিন্তু এই যে এইখানে, এই যে আপনারা যদি দেখেন প্রিভিয়াস এই যে দেখেন এইটুকু মিনিমাম হইতেছে এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত হইতেছে মার্কেটের টার্গেট। তো এইখান থেকে যদি গ্রিন ক্যান্ডেল দেয়, পরবর্তীতে যদি একটা রেড ক্যান্ডেল হয়, বুঝতে পারছেন, পরবর্তীতে একটা রেড ক্যান্ডেল হইলে ওই রেড ক্যান্ডেল থাকবে হইতেছে আমাদের কনফার্মেশন। তো ওই রেড ক্যান্ডেল হইলে পরবর্তীতে আমরা ডাউনের দিকে একটা এন্ট্রি নিয়ে নেব, বুঝতে পারছেন? আর ওইটা যদি এখন যেই ক্যান্ডেলটা হবে, বুঝলেন কিন্তু এখন এইটা যদি একটা গ্রিন ক্যান্ডেল হয় তাহলে আমরা গ্রিনের জন্য এন্ট্রি নিব পরবর্তী ক্যান্ডেল, আর এইটা যদি রেড ক্যান্ডেল হয় তাহলে আমরা রেডের জন্য এন্ট্রি নিব, বুঝতে পারছেন? প্রপার দেখেন এইখান থেকে দেখেন প্রপার একটা ট্রেন্ড চলতেছে। এখন এইটা যদি একটা রেড ক্যান্ডেল হয় তাহলে আর কি আমাদের একটা শিওর শট একটা এন্ট্রি হবে, পরবর্তীতে আমরা ডাউনের জন্য একটা এন্ট্রি নিব, বুঝতে পারছেন? তো দেখেন আমি দেখি এন্ট্রিটা পাই কিনা, এন্ট্রিটা পাইলে সাথে সাথে আপনাদের সাথেই নিয়ে নিব আর কি। তো এটা যদি একটা রেড ক্যান্ডেল হয়ে যায় তাহলে আর আমরা ওয়েট করব না, আমরা সাথে সাথে এন্ট্রি নিয়ে নেব ডাউনের দিকে। আর যদি গ্রিন ক্যান্ডেল হয় তাহলে আর কি রিস্কি হয়ে যায় ট্রেডটা, আপের দিকে নিলে উইন হতেও পারে নাও হতে পারে, বাট এটা যদি রেড হয় তাহলে পরবর্তীতে মার্কেট তার টার্গেটে আসবে, এই যে এইখানে আসবে মার্কেট, বুঝতে পারছেন? তো দেখি এখন কি হয়, বাকিটা হইতেছে মার্কেটের কাছে, মার্কেট আমাদেরকে যেই রূপ দেখাবে আমরা ওই রূপেই চলবো আর কি। এটা গ্রিন হয়ে গেছে, সো ওই ক্ষেত্রে আমি এখন আপের দিকে, আরে সরি এন্ট্রিটা উপরে পড়ে গেছে, এন্ট্রিটা পড়ার কথা ছিল ওই যে এইখানে, এইখানে যদি এন্ট্রিটা পড়তো তাহলে আর কি আমার একটা শিওর শট একটা এন্ট্রি হইতো। বাট দেখা যাক আমাদের এই ট্রেডটা উইন হয় নাকি লস হয়। আশা করা যায় এন্ট্রি উপরে পড়লেও ট্রেডটা উইন হয়ে যাবে, কারণ আপনার গিয়ে দেখেন মার্কেট এইখান থেকে একটা ট্রেন্ড চলতেছিল। আমি যদি একটু জুম আউট করে যদি দেখাই আপনাদেরকে তাহলে সুন্দর করে আর কি বিষয়টা বুঝতে পারবেন। দেখছেন একটা ট্রেন্ড চলতেছে। তো আমি মনে করছিলাম মার্কেট আবার এই যে এইখানে যে এইটুকু থেকে কাজে লাগাবে, ডাউনের দিকে নামবে। যদি এইখানে একটা রেড ক্যান্ডেল হইতো তাহলে মার্কেট কি ডাউনের দিকে চলে আসতো, বাট এইখানে যেহেতু নাকি গ্রিন ক্যান্ডেল হয়েছে তার মানে কি মার্কেট তার চলমান যে ট্রেন্ডটা আছে আপ ট্রেন্ড ওইটা মার্কেট বজায় রাখবে, বুঝতে পারছেন? তো এইগুলো দেখা মানে বুঝা শুনে এন্ট্রি নিতে হবে। আপনারা ধূপধাপ এন্ট্রি নেবেন, তারপরে লস হয়ে যাবে, তারপরে আয়সা গালিগালাজ করবেন, তা তো হবে না, তাই না? আমাদের ট্রেডটা একটা ডিপ একটা শিওর শট এন্ট্রি হয়ে গেছে। তো আপনারা এরকম ভাবে মার্কেট বুঝে জেনে শুনে ট্রেড নেবেন, তাহলে দেখবেন ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করতে পারবেন।